বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, তার সাথে কিভাবে ইসরায়েলি এজেন্টের সাথে মিটিং হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বিএনপি এবং জামাত যারা মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করার অপচেষ্টা চালায়, তারা আজ পর্যন্ত এই ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হওয়ার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। কারণ তারা মনে করে কেউ অসন্তুষ্ট হতে পারে, সেই কারণে তারা ফিলিস্তিনি ভাই বোনদের পাশে তো দাঁড়াই নেই, বরং এই গণহত্যার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। অবশ্য এটি হওয়াটাই স্বাভাবিক ছিল। আমরা দেখেছি যে বিএনপি নেতা, বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রামের নেতা, তার সাথে কিভাবে ইসরায়েলি এজেন্টের সাথে মিটিং হয়েছে। তাদের অন্যান্য নেতৃবৃন্দের সাথেও অনেক আগেই ইসরায়েলি এজেন্টরা মিটিং করেছে। আর আমাদের দেশে কয়েকটা রাজনীতিবিদ আছে যারা কোন দল নাই, দলের চেয়ে ব্যক্তি বড়, শরীরের চেয়ে গাল বড়, এই সমস্ত রাজনীতিবিদ এদেরও কারো কারোর সাথে এই ইসরায়েলি এজেন্টদের বৈঠক হয়েছে, তারা আবার বিএনপির মিত্র। সুতরাং বিএনপি আজকে ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের পক্ষে না দাঁড়িয়ে বরং ইসরায়েলিদের দোসরে রূপান্তরিত হয়েছে, এই নেতানিয়াহুর দোসরে পরিণত হয়েছে। এবং বিএনপি আজকে ইসরায়েলি লবির সাথে হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে। ইসরায়েলি বাহিনীর কারণে যারা নিহত হয়েছেন 35,000-এর বেশি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা আহত হয়েছে, এখনো যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদের প্রতি সহানুভূতি জানাই, ফিলিস্তিনি জনগণের প্রতি সহানুভূতি জানাই। আপনারা জানেন যে বাংলাদেশের অবস্থান সবসময় ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পক্ষে ছিল। বঙ্গবন্ধু এই নীতির ভিত্তি স্থাপন করে গিয়েছিলেন। আমাদের নীতি হচ্ছে ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পক্ষে। এবং বাংলাদেশ অক্টোবর মাসে ফিলিস্তিনের গণহত্যা শুরু হওয়ার পর বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের জনগণের জন্য ভালোবাসা স্বরূপ তাদের জন্য নানা সামগ্রীও পাঠানো হয়েছে, ঔষধ সহ শুকনো খাবার, নানা ধরনের সামগ্রী পাঠানো হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে আবার নির্দেশ দিয়েছেন ফিলিস্তিনিদের জন্য আরো সাহায্য পাঠানোর জন্য। আজকে সমগ্র পৃথিবী এই গণহত্যার প্রতিবাদে, এই বর্বরতার প্রতিবাদে, এই নৃশংসতার প্রতিবাদে, এই মানবতার বিরুদ্ধে অপরাধের প্রতিবাদে আজকে সমগ্র পৃথিবী সোচ্চার হয়েছে।